বৃহস্পতিবার আরামবাগের অন্যতম ঐতিহ্যবাহী কলেজ কবিকঙ্কন মুকুন্দরাম কলেজে বনমহোৎসব পালিত হলো। এদিন কলেজের অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বনমহোৎসবে সামিল হন। জানা গেছে, ছয়ই অগাস্ট পর্যন্ত এই কর্মসূচি চলবে। বৃক্ষরোপণের পাশাপাশি ফুড সেফটি নিয়ে একটি আলোচনা সভা হয়। এই আলোচনা সভার মাধ্যমে ছাত্রছাত্রীদের খাদ্য খাওয়ার বিষয়ে সচেতন করা হয়। সব মিলিয়ে কলেজের এই কর্মসূচিকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা ছিল বেশ চোখে পড়ার মতন। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।